মাল্টিপল লেয়ার আছে, তাহলে কি করতে হবে আমাকে? একটু কন্ট্রোল জে প্রেস করে নিচেরটা অফ করে দেই। যেহেতু মাল্টিপল লেয়ার আছে, আমাকে এখন এই জায়গায় এসে অবজেক্টে এসে অবজেক্ট ফাইন্ডার দিয়ে অবজেক্ট ফাইন্ড করতে হবে এবং এখানে মাল্টিপল অবজেক্ট, দেখেন মাল্টিপল অবজেক্ট আসবে, ঠিক আছে? জাস্ট কি করব, এখানে প্লাস মোডে রেখে এই একটা অবজেক্টকে ক্লিক করব, ওয়েট করব, এটাতে ক্লিক করব, ওয়েট করব। এখন ধরেন আমার পিসি ফাস্ট, এই জন্য আমি ক্লিক করা মাত্রই সিলেক্ট হচ্ছে। আপনার পিসি স্লো, তাহলে কি হবে, আপনি ক্লিক করার পরে সময় নেবে। ধরুন আপনি ল্যাপটপ ইউজ করেন, আপনি ক্লিক করার পরে দেখবেন আপনার ল্যাপটপের ফ্যান অনেক জোরে ঘুরতেছে, ফ্যান থেকে আওয়াজ বের আওয়াজ হচ্ছে, ল্যাপটপের যেখান থেকে হাওয়া বের হয়ে দেখবেন ওইখান থেকে গরম হাওয়া বের হচ্ছে, এমনও হতে পারে, ঠিক আছে? কারণ এটা একটু বেশি সময় ইয়া লাগে, বেশি প্রসেসরের উপরে প্রেশার যাবে। দেখেন আমি এখানে মাল্টিপল জিনিস সিলেক্ট করলাম, দেন আমি এটাকে লেয়ার মাস্ক করে দিই, অ্যাড লেয়ার মাস্ক করে ফেললাম। দেন আমি নিচে একটা এক্সট্রা লেয়ার নিলাম এবং এটাকে জাস্ট কালারটা চেঞ্জ করে দিলাম। এটা নিলাম, নেওয়ার পরে এটা একটু ব্রাইট কালার নিলাম, ওকে, জাস্ট হোয়াইট না নিয়ে একটু ব্রাইট, একটু এইটার কালারের দিকে কালার নিলাম, ওকে। আর ফাইনালি আমি আরেকটা লেয়ার নিলাম। এই লেয়ারটা নেওয়ার পরে এখান থেকে আমি ব্রাশ নিব, ব্রাশের হার্ডনেস থাকবে জিরো, অপাসিটি একশো, ফ্লো একশো, কিন্তু ব্রাশের হার্ডনেস জিরো। এখানে ব্ল্যাক কালার উপরে থাকবে। এখানে ছোট্ট করে দেখেন আমার কার্সরটা কিন্তু এত বড় না, কার্সরটা খুব ছোট ছোট করে নিয়ে যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন, দেন মুভ টুলে চলে যাবেন, শিফট ধরে শিফট ধরে টানবেন। এখন ধরেন আমি শিফট ধরে টানলে বড় হচ্ছে, সব দিকে বড় হয়ে, তাহলে লাগবে না, তাহলে শিফট ছেড়ে দিবেন। মানে এটা চ্যাপটা করতে হবে, জাস্ট চ্যাপটা করবেন, ঠিক আছে? এই নিলেন, ওকে দিলেন, এটা ফেটে যাবে। এটাকে এখানে আপনি রাখলেন। দেন এইটা, এটা কোথায় আছে বলুন তো? আমার প্রোডাক্টের উপরে আছে। এখন কোন শ্যাডো কি প্রোডাক্টের উপরে পড়ে না নিচে পড়ে?
নিচে পড়ে।
আচ্ছা, আমরা এই যে লেয়ার টু লিখাতে ডাবল ক্লিক করলাম, লিখলাম আমরা এটা হচ্ছে একটা শ্যাডো। আচ্ছা, লেয়ার ওয়ান লেখাতে ডাবল ক্লিক করলাম, লিখলাম আমরা বার্গার, ওকে। আচ্ছা, এখন এই যে শ্যাডোটাকে ধরে বার্গারের নিচে এনে ছেড়ে দিলাম। তারপরে দেখেন শ্যাডোটা অনেক বেশি দেখা যাচ্ছে, তো আমি কি করব, শ্যাডো লেয়ারে এসে এইখান থেকে নর্মালটাকে চেঞ্জ করে করে দেখব ভালো লাগে কিনা। দেখলাম যে না, হামুরি তেমন কিছু হচ্ছে না, তাহলে জাস্ট কি করব, এই শ্যাডোর অপাসিটি কমায় দিব, জাস্ট অপাসিটি কমায় দিব।
অপাসিটি কমায় দেওয়ার পরে এই হচ্ছে অপাসিটি কমায় দিলাম, ধরেন ফিফটি পার্সেন্ট, ধরেন ফিফটি পার্সেন্ট করে দিলাম। দেন এই শ্যাডোটাকে আরেকটা কপি করব, ঠিক আছে? শ্যাডোটাকে কপি করে ওই কপিটাকে আবার কি করব, আবার এরকম ছোট করব, ঠিক আছে? এই ছোটটাকে আমি এখানে আবার রাখবো। ওকে, তাহলে কি হলো, এখানে যে এক্সট্রা শ্যাডোটার জন্য এই জায়গাটা একটু বেশি হবে, কারণ নর্মালি কি এই জায়গাতে হচ্ছে আপনার প্রোডাক্টটা এসে পড়তেছে, তো এখানে শ্যাডোটা একটু বেশি পড়বে। ওইটার জন্য জাস্ট এটাকে একটা কপি করে একটু ছোট করে বসাই দিলাম। দেখেন আমার প্রোডাক্টের একটা শ্যাডো পড়ছে। এখন মজার বিষয় হচ্ছে এই শ্যাডোটা দেখে আপনার কাছে কি মনে হচ্ছে, প্রোডাক্টটা কি একটা আহ ইসের মধ্যে রাখা না, আহ কি বলে একটা সারফেসের মধ্যে রাখা না?
জি।
আচ্ছা, ধরেন বিষয়টা যদি এমন হয় যে শ্যাডো দুটো ধরে জাস্ট কন্ট্রোল ধরে ধরে সিলেক্ট করলাম, একসাথে সিলেক্ট হলো। তারপরে আমি এখান থেকে অটো সিলেক্ট অবশ্যই অফ করে দিবেন। অটো সিলেক্ট অফ করে দিয়ে আমি যদি এটাকে একটু নিচে নামায় আনি, এখন প্রোডাক্ট কোথায় আছে?
জি, উপরে।
ওপরে। আচ্ছা, আবার নিয়ে গেলাম, এটাকে এই যে এখান থেকে এসে কার্ভ করে দিলাম। এখন
এখন সাইডে দেখা যাচ্ছে।
একটা স্লাইড করে পড়তেছে না, মনে হচ্ছে না পড়ে যাচ্ছে স্লাইড হয়ে।
জি।
আচ্ছা, তাহলে দেখেন জাস্ট একটা শ্যাডোর জন্য আপনার কত রকমের থিঙ্কিং আসতেছে। আচ্ছা, পুরোটা ধরে একটু নিচে নামে আমরা। এবার একটা ছোট্ট কাজ করব, সেটা হচ্ছে এই যে যে এটা আছে, এটার আম, আমরা ধরেন কি করতে পারি, আমরা চাইলে এটা কি, এটা সুবিধা হচ্ছে এভাবে কালার চেঞ্জ করা যায়, তাই না? আচ্ছা ধরুন বা এটা ভালো আসছে, এটা নিলাম। তো আমরা চাইলে এরকম আরেকটা নিতে পারি। তো ধরে নেন আমরা আরেকটা নিতে পারি, অথবা আমাদের ইচ্ছা মতো অনেক কিছু করতে পারি আসলে। তবে আমি ধরেন কাজ করবো কি, এটা একটা কপি করি। এটা কয়েকভাবে করা যায়, আমি দুইটা দুই তিনটা ওয়ে দেখাই। এটা একটা কপি করলাম, কপি করার পরে কপিটার ধরেন হচ্ছে আমি এখান থেকে একটু ব্রাইট কালার দিলাম, তারপরে এটাকে রাইট ক্লিক করে স্মার্ট অবজেক্ট করে ফেললাম, না রাস্টারাইজ করে ফেললাম। রাস্টারাইজ করার পরে এটাকে এবার আমি এখান থেকে এইভাবে ছোট করে দিলাম। ওকে, এখন কি হলো,
নিচে ফ্লোর দেখা যাচ্ছে আর কি।
ফ্লোর দেখা যাচ্ছে। আচ্ছা, এখন আমি কি এটার কালার চেঞ্জ করতে পারবো? আর
জি, রাস্টারাইজ করার পর কালার চেঞ্জ করা যাবে না মনে হয়।
যাবে না। এখন এটাকে কালার চেঞ্জ করতে হলে কি করতে হবে, আমাকে একটা ইফেক্ট দিতে হবে। এই যে এখানে এফএক্স লেখা, এফএক্স এ গিয়ে এই যে কালার ওভারলেতে গিয়ে এখানে ক্লিক করে আমাকে এখান থেকে কালার নিয়ে এখন আমি কালার দিতে পারবো, ঠিক আছে?
এখন কালার চেঞ্জ করতে পারবো। এ হচ্ছে একটা ওয়ে আছে আমার। আর আরেকটা ওয়ে, এখন হচ্ছে এখান থেকে যে কোনো সময় ডাবল ক্লিক করলেই আমি লাইভ কালার চেঞ্জ করতে পারবো। আবার এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে ড্রপ শ্যাডো নামে একটা অপশন আছে, এটা যদি আমি অন করে দেই, অন করার পরে কি করবেন, এখানে অপাসিটি একশো করবেন, এটাকে মাল্টিপ্লাই পরে করেন, নর্মাল রাখেন, এখান থেকে ডিস্টেন্স জিরো করে দেন, এগুলো সব জিরো করে দেন, ঠিক আছে? এটাকে নাইনটি করে দেন, আর এখানে গ্লোবালটা অফ করে অন, অন থাকবে, অফ করে দিবেন। এটা setting just zero zero zero, এটা নাইনটি, এটা অফ, এখানে নর্মাল হান্ড্রেড, ওকে। এবার আমি জাস্ট এখানে ক্লিক করে উপর দিকে টানবো, দেখেন একটা কালো কালার শ্যাডো বেরোইছে না?
জি।
ওকে, এই শ্যাডোর ডিস্টেন্স হচ্ছে এই যে ডিস্টেন্স, ওকে। স্প্রেড যদি দেই কিছু দেখাবে না আপাতত, সাইজ দেই, সাইজটা বাড়াচ্ছি, দেখেন শ্যাডোটার সাইজ বাড়লো না। এবার যদি স্প্রেড দেই এটা ছড়াবে। এইবার আমি কি করব, এটা এখান থেকে কমায় দিব, এখান থেকে অপাসিটি কমায় দিব, হালকা একটু অপাসিটি রাখবো, এখান থেকে কালারটা নিয়ে ধরুন এই কালার দিলাম, তারপরে এখানে নর্মালের জায়গায় এখান থেকে মুড চেঞ্জ করব। দেখেন এখানে একটা জাস্ট অন অফ করে দেখবেন হালকা একটু ব্লেন্ড ব্লেন্ড চলে আসছে না? এটাকে আপনি বাড়াইতে পারেন, কমাইতে পারেন।
জি।
তো আমাদের জাস্ট হালকা একটু রাখলেই এনাফ, এই, ঠিক আছে। তারপর আপনি এটা চাইলে সাইজ কম বেশি করতে পারতেছেন, ওকে। তারপরে হচ্ছে আপনি এই যে কালারটা আছে এই স্প্রেডটা কম বেশি করতে পারতেছেন। তারপরে হচ্ছে যে কালারটা চেঞ্জ করে আপনি এখান থেকে ব্ল্যাক রাখতে পারতেছেন, ব্ল্যাকে আপনি এখান থেকে অপাসিটি কম বেশি করতে পারতেছেন। আপনার কাছে অনেক অপশন আছে, আপনার কাছে এখন এই মুহূর্তে অনেক অপশন আছে। তারপরে হচ্ছে এটা মাল্টিপলের জায়গায় অন্য অন্য মুড ট্রাই করতে পারেন, যে কোন মুড ভালো লাগে না লাগে, ঠিক আছে। ওকে, তো এটা আমি আপাতত অফ রাখতেছি, বাস আমাদের হয়ে গেল একটা, এটাকে একটা এখানে এটাকে বলা হচ্ছে ইফেক্ট, এফএক্স। এই এফএক্স এ গিয়ে আপনি অনেক কিছু অ্যাপ্লাই করতে পারতেছেন। তো এই একটা মেথড গেল। সেকেন্ড, ও এখানে কিন্তু স্ট্রোকও আছে, দেখেন জাস্ট এফএক্স এ ক্লিক করেন বা যে এখানে ডাবল ক্লিক করলেও আসবে। স্ট্রোক, স্ট্রোকে গেলে এই যে এখানে আপনি স্ট্রোক লিখাতে ক্লিক করুন, অবশ্যই লিখাতে ক্লিক করতে হবে। আউটসাইড কালার হচ্ছে সাদা, জাস্ট বাড়াবেন, দেখেন একটা স্ট্রোক চলে আসবে। এটার আপনি চাইলে কালারটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে, দুইটার মাঝামাঝি কিছু নিতে পারেন, এই ওকে গেল। এটা হচ্ছে একটা অপশন। তারপরে এটা ধরেন আপনি এটাকে একটু এক্সট্রা রাখলেন, এক্সট্রা রাখলে কি হবে, ওই যে ড্রপ শ্যাডোটা ওটা আরেকটু ভালো মতো পড়বে, ঠিক আছে। এটা ডিলিট করে দেই। এটা সেকেন্ড অপশন হচ্ছে এখান থেকে আপনি একটা রেক্টাঙ্গেল নেন, কালার পরে নিচ্ছি আমরা, জাস্ট একটু বাইরের থেকে নেবেন, একটু বাইরে থেকে নিচের দিকে বাইরে বাইরে বের করে দিবেন, যাতে হচ্ছে কোনো স্ট্রোক দিলে আমরা ইন ফিউচার ওটা যাতে এখানে না অ্যাপ্লাই হয়। ওকে, এটাকে এখানে বসাইলাম, জাস্ট এটাকে এদিকে বড় করে দিলাম, এখান থেকে ডাবল ক্লিক করে কালারটা নিয়ে একটু ডার্ক কালার দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। যে কোনো মুহূর্তে কালার চেঞ্জ করতে পারবেন, আপনি ডাবল ক্লিক করলে কালার চেঞ্জ করতে পারতেছেন। আবার এফএক্স এ গিয়ে এখানে ড্রপ শ্যাডো দিতে পারতেছেন। এখান থেকে আপনি আর অনেক কিছু কিছু অ্যাপ্লাই করা যায়, ওগুলো আরো পরে দেখবো। তাহলে দেখেন আমরা এখন এখানে কি কি করতে পারতেছি, এই যে এইভাবে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডে সেভ করতে পারতেছি। আবার আমরা হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডে সেভ করতে পারতেছি, তাই না? জাস্ট হচ্ছে এটাকে অফ করে দিব, এটাকে সাদা করে ফেলবো, শেষ। অথবা দরকারই কি, এই দুইটা অফ করে দিব, পিএনজি হয়ে গেল। সেভ করার সময় জেপিজি দিব, সাদা ব্যাকগ্রাউন্ড চলে আসবে। সেভ করার সময় পিএনজি টোয়েন্টি ফোর দিব, কোনো ব্যাকগ্রাউন্ড ছাড়া চলে আসবে। আর এই দুটো অন করে দিব সেভ করার সময়, তাহলে এইরকম একটা ব্যাকগ্রাউন্ড চলে আসবে। ক্লিয়ার বিষয়টা?
জি, ক্লিয়ার।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো আজকে হচ্ছে আপনাদের এগুলো এইচডব্লিউ, আর এর সাথে এক্সট্রা একটা জিনিস এইচডব্লিউ থাকবে, সেটা হচ্ছে জাস্ট দেখেন আমরা কিন্তু জাস্ট কি করতেছি, আমরা এখানে কিছু টুল আছে পলিগনাল দিয়ে, তারপরে হচ্ছে অবজেক্ট সিলেকশন আর কুইক সিলেকশন, এই তিনটা টুল দিয়ে আমরা সিলেক্ট করতেছি। কুইক সিলেকশন তো আমরা এটা ইউজ করতেছি না, অবজেক্ট আগে করতাম আমরা, আগে অনেক ইউজ, এটাই মূলত ইউজ করতাম আমরা, কিন্তু অবজেক্ট সিলেকশন আসার পরে এখন কুইক সিলেকশন ইউজ করি না। তো অবজেক্ট সিলেকশন এখানে হচ্ছে লেসো, পলিগনাল লেসো, আর হচ্ছে আমার এখানে সিলেক্ট সাবজেক্ট, আর এদিক থেকে হচ্ছে অ্যাড লেয়ার মাস্ক। এই জিনিসগুলো ঘুরে ফিরে করতেছি। আর হচ্ছে যে পিছনে একটা কালার দেওয়া, আমাদের শুধুমাত্র ঘড়ি লাগবে। আমি এখান থেকে এটা, এটার ব্যাকগ্রাউন্ড একটা কপি করব, শুধুমাত্র ঘড়ি লাগবে। জাস্ট দেখেন ঘড়িটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাচ্ছে, আর না হলে এভাবে একটা রাফ সিলেকশন করব। ক্লিক করি, ঘড়ি সিলেক্ট হবে। দেন আমরা এখন কি করব ডিপেন্ড করতেছে। ধরেন আপনার যদি মনে হয় যে না সিলেকশনে একদম পারফেক্ট, তাহলে আপনি হচ্ছে কন্ট্রোল জে প্রেস করবেন। আর যদি মনে হয় যে না ইন ফিউচার এটা কম বেশি হতে পারে, মানে ধরেন সিলেকশন পারফেক্ট হয় নাই, এটা আর একটু সুন্দর করতে হবে, সেক্ষেত্রে আমরা অ্যাড লেয়ার মাস্ক করবো, ঠিক আছে? নিচে টপ করে দেই, বাস। এখন যদি মনে হয় যে না সিলেকশন পারফেক্ট, তাহলে আমি কন্ট্রোল জে দিতাম। এখন এই যে লেয়ার মাস্কে আসার পরে দেখেন এটাকে এই যেভাবে সোজা সাপটা মুভমেন্ট করা যায়, ঠিক আছে, মুভমেন্ট করা যায়। আবার আমরা কি করতে পারি, এই যে লেয়ারটা, এই লেয়ারটা রাইট ক্লিক করে বানায় ফেলতে পারি। এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, যখন স্মার্ট অবজেক্ট বানায় ফেলবো, এটা দুইটা মিলে একটা হয়ে গেল, এটা ছোট হয়ে গেল। স্মার্ট অবজেক্ট হওয়াতে একটা ঝামেলা কি হবে, এটাতে কোনো রকমের ইফেক্ট দেওয়া যাবে না, ঠিক আছে, মানে ইফেক্ট না সরি, কোনো রকমের এডিট করা যাবে না।
এটাতে কোনো রকম এডিট করা যাবে না। আপনি যা আছে ধরেন হচ্ছে আপনি ইফেক্ট দিতে পারবেন, কিন্তু এডিট করতে পারবেন না। এডিট করতে গেলে কি হবে, ধরুন আমি এখান থেকে এখানে একটু ব্রাশ দিব, বলবে যে এডিট করা যাবে না। আমি যদি ওকে দেই, এটা স্মার্ট অবজেক্ট থেকে নর্মাল লেয়ার হয়ে যাবে। তখন আবার কি হবে, এই যে এটার যে এক একটা, এটা যে আমরা ইয়া ছিল ছোট বড় করা, মানে কি বলে ফেরত আনার একটা অপশন ছিল, ওটা থাকবে না। তো কি এখানে কি হয়, একটা জিনিস পাইলে একটা জিনিস হারাইতে হবে। আচ্ছা, এবার যে স্মার্ট অবজেক্ট করলাম, স্মার্ট অবজেক্টের একটা বড় গুণ হচ্ছে এই যে আইকনটা ডাবল ক্লিক করলে এটা আলাদা ওপেন হয়ে যায়, এবং এখানে এসে আপনি খুব সুন্দর করে আপনার মন মতো এডিট করতে পারবেন। ধরুন আপনি এখানে একটু ফেরত আনলেন, সরি এখানে ক্লিক করে ব্রাশ দিয়ে এখানে একটু ফেরত একটু মুছে দিলেন, কন্ট্রোল এস প্রেস করবেন, আগেরটা ফেরত যাবেন, এখানে মুছে গেছে। আবার এখানে এসে এনে দিবেন, কন্ট্রোল এস প্রেস করবেন, এখানে আসবেন, চলে আসছে। মানে এডিট করবেন এখানে, অ্যাপ্লাই হবে আপনার এখানে। আপনি যদি এখন এটাকে রাস্টারাইজ করে ফেলেন, এই অপশনটা পাবেন না। ওকে, তো গেল এটা। এটা আপনি এখন ইজিলি এইভাবে করতে পারবেন। ইজিলি আপনি কন্ট্রোল ধরে এটাকে কন্ট্রোল ধরে হইলেও এই যে কন্ট্রোল ধরে এরকম চ্যাপ্টার করতে পারতেছেন, ঠিক আছে। তারপরে ওকে দেন, কিন্তু আপনার মেনটা কিন্তু আছে, এই যে এখানে ডাবল ক্লিক করেন, মেনটা ঠিকঠাক আছে, শুধুমাত্র আপনার এখানে আপনি অনেক কিছু করতে পারবেন। ওকে, তো এই যে এগুলো সেভ করবেন। জাস্ট একটা বিষয়, ধরেন আপনি এখন এটার এটাকে সেভ করবেন, একটু বড় টড় করি, এটাকে আপনি এখন সেভ করবেন। তো সেভ করার সময় কি করতে হবে, এই যে ব্যাকগ্রাউন্ড রাখা যাবে না, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আপনার রাখা দরকার নাই, শুধুমাত্র ইমেজ থাকবে, সব ফাঁকা থাকবে। ফাইল এক্সপোর্ট সেভ ফর ওয়েবে যাওয়ার পরে এখান থেকে যখন আপনি জেপিইজি আর এখানে ম্যাক্সিমাম কোয়ালিটি নেবেন, একটু জুম আউট করে দেখেন, অটোমেটিক পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আর যখন আপনি ব্যাকগ্রাউন্ড ছাড়া সেভ করবেন, তখন জাস্ট কি করবেন, জেপিইজিটাকে চেঞ্জ করে পিএনজি টোয়েন্টি ফোর দিবেন, আর ট্রান্সপারেন্সি কথাটা টিক চিহ্ন থাকবে, এটার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না এই মুহূর্তে। আমি জাস্ট এটাকে যদি সেভ করি, এটাকে ধরুন আমরা এখানে সেভ করলাম, এটা দেখবেন কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এই দেখেন উইদাউট ব্যাকগ্রাউন্ড সেভ হবে। এটাকে আপনি যেখানে রাখবেন সেটাই তার ব্যাকগ্রাউন্ড। তো এটাকে বলে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডলেস পিএনজি, বা নর্মালি আমরা পিএনজি বলি, পিএনজি বলতে আমরা ব্যাকগ্রাউন্ডলেস কে মিন করি, তো আমরা এগুলো বলি পিএনজি, যেটার কোনো ব্যাকগ্রাউন্ড নাই। আচ্ছা, এবার আমরা একটু এইটাতে যাই। আমরা তো দেখলাম তখন আহ কি টুল, অবজেক্ট সিলেকশন টুল। এরকম আরেকটা টুলের নাম হচ্ছে কুইক সিলেকশন টুল, ঠিক আছে। এটাও দেখেন, এই যে অবজেক্ট সিলেকশন টুলের যে অপশনগুলো ছিল সিলেকশন প্লাস মাইনাস, এটাও এখানে আছে সিলেকশন প্লাস মাইনাস, জাস্ট দেখতে আলাদা। এখানে আমরা এটা হার্ডনেসটা, আচ্ছা হার্ডনেসের যে বিষয়টা, হার্ডনেস সিলেকশন টুলে জিরো রাখলে কি হয় দেখবো আমরা। জাস্ট আমি এখানে দেখেন সিলেক্ট করলাম এবং এই জায়গাটা দেখেন কেমন। ওকে, কন্ট্রোল ডি দেই। এবার আসেন হার্ডনেসটা একশো, সিলেকশন টুলে ক্লিক করেন, এই জায়গায় যে এই যে সিলেকশনটা, সিলেকশনটা কপি করার পরে এটার আউটপুটটা হচ্ছে একটু ইয়া হবে, মানে ব্লেন্ড কম হবে, ঠিক আছে, মানে এজেস গুলো একটু শার্প হবে। এটা হচ্ছে হার্ডনেসের কাজ। তো এটাকে আমরা ধরেন এইভাবে সিলেক্ট করতে পারতেছি, জাস্ট এভাবে ক্লিক করে করে এই যে এখানে ক্লিক করে করে আপনি সিলেক্ট করতে পারবেন যেখানে যেখানে বাদ যাবে। দেখেন সিলেক্ট করার পরও সেম, আপনি হয় কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট করেন, অথবা আপনি ওই যে সিলেকশনের আগে এটাকে একটা কন্ট্রোল জে দিয়ে কপি করেন, দেন হচ্ছে এটাকে সিলেকশন করে ফেলেন, ঠিক আছে। এটাকে এভাবে সিলেকশন করে দেখে নেবেন কোথাও বাদ আছে কিনা, সিলেকশন করে দেন হচ্ছে আপনি অ্যাড লেয়ার মাস্ক দিয়ে দেন আর নিচে অফ করে দেন। এই যে এখানে সিলেকশন, এখান থেকে সিলেকশন সরাইতে ভুলে গেছি, তো এই জন্য নষ্ট হয়ে গেছে। আবার দেখি সিলেকশন টুলে যাবো, এই যে প্লাস মোডে থাকবো, এখান থেকে এরকম সিলেকশন নিব, এখান থেকে ঠিক করব, এখান থেকে ঠিক করব। ভুলবশত ধরেন হচ্ছে আমার এখানে বাড়তি হয়ে গেল, আবার এই যে মাইনাসে আসবো, এখান থেকে ঠিক করে নিব, ঠিক আছে। তারপরে প্রয়োজন পড়লে আমার ব্রাশটাকে আমি ছোট করব, বড় করব, জুম ইন জুম আউট করব, ঠিক আছে, প্রয়োজন অনুসারে আমি যা যা দরকার হয়। দেন আমরা এখানে অ্যাড লেয়ার মাস্ক করলাম, নিচে টপ করে দেই। তো দেখেন এটার কি আউটপুট ভালো আসছে, দেখেন তো।
জি না,
আচ্ছা এবার আসেন এইটার ক্ষেত্রে আমরা কি করতে পারি। আমার এই যে শেপটা, এটা কি সোজা না সব দিকে, নাকি বাঁকা তারা আছে, গোল গাল আছে, নাকি সোজা?
সোজা।
যদি এরকম সোজা হয় তাহলে আমরা এখানে ইউজ করব যে লেসোর নিচে polygonal lasso tool, polygonal lasso নিব। এখান থেকে প্লাস মোড মন চাইলে রাখেন, আপাতত লাগতেছে না, তারপরেও দরকার হলে নিবেন। আমি সবসময় প্লাস মোডে রাখি। দেখেন আমি জাস্ট জুম করব, জুম করে এই যে এখানে একটা ক্লিক করলাম, দেখেন পিক্সেল দেখা যায়, প্রতিটা পিক্সেল, এই যে প্রত্যেকটা ঘর একটা করে পিক্সেল। তারপরে দেখেন জুম ইন করে আমি পরবর্তী স্পেস ধরে মুভ করি, পরবর্তী ক্লিকটা যে এখানে করলাম। আচ্ছা এই টুলে কন্ট্রোল জেড কাজ করে না, এই টুলে হচ্ছে ব্যাক স্পেস কাজ করে, মানে ভুল করছেন আপনি ব্যাক স্পেস চাপতে হবে আপনাকে। তারপর দেখেন ওইখানে একটা ক্লিক করছি, আমি একদম এবার চলে আসবো, জুম করে এইখানে স্পেস বার ধরে মুভ করে এই যে এখানে একটা লাইক ধরুন এখানে একটা ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে আবার জুম করি, নিচের দিকে চলে যাই, জুম করে এই যে এখানে একটা ক্লিক করলাম, এবং ফাইনাল স্টেপ, ফাইনাল তো না আরো আছে, এখানে আসি, এখানে এসে এই যে এখানে এটাকে ধরুন আমি সিলেকশন নিলাম, তারপরে হচ্ছে এখানে নিলাম। আচ্ছা ফাইনাল স্টেপ হচ্ছে আমি যেইখানে ক্লিক করে শুরু করছিলাম ঠিক সেইখানে ক্লিক করে শেষ করতে হবে। আমি শুরু করছিলাম যে এখানে ক্লিক করে, আমি যখন এখানে মাউসটা আনবো দেখবেন আমার এই কার্সরের এখানে একটা গোল, এক্সট্রা একটা গোল আসবে, দেখেন ওই যে একটা গোল আসছে, মানে মিলে যাবে। ক্লিক করলাম, সিলেকশন হয়ে গেল, অ্যাড লেয়ার মাস্ক দিব, আচ্ছা, এবার একটু খেয়াল করবেন, জুম ইন করে অবশ্যই সিলেকশন টুলে গিয়ে দেন জুম ইন করবেন, মুভ টুলে গিয়ে জুম ইন করবেন। দেখেন এবার আউটপুট দেখেন, আউটপুট কোনটা বেটার?
জি, এটা বেটার।
আচ্ছা, তো যখন মূলত আমরা হচ্ছে ইয়া করব, আহ কি জানি বলে, মানে হচ্ছে ধরুন চার কোণা, তিন কোণা, পাঁচ কোণা, মানে এরকম কোণা কোণা থাকবে, ঠিক আছে? ওই সময়গুলোতে আমরা হচ্ছে ইজিলি ভালো আউটপুট আনতে পারবো।